যে ভাইয়ের হাতে যে 500 টাকাটা দেখছেন, এই 500 টাকা দিয়ে আমি শহরে বাজার করব, আবার এই সেম 500 টাকা দিয়ে গ্রামে বাজার করে দেখাবো। এটাই বাস্তব। I love you.
Ripon ভাইয়ের নতুন ভিডিও, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন 500 টাকা দিয়ে কি এই বাজার ব্যাগ ভরবে কিনা। 500 টাকা দিয়ে গোটা বাজারের, শহরের বাজারের মাছ নিয়ে, সবজি নিয়ে 500 টাকা দিয়ে কি ব্যাগ কি ভরে কিনা, আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে এইটাই বাস্তব, কতটা কঠিন এ গরিব মানুষের জন্য। সম্পূর্ণ আপনারা দেখেন, সম্পূর্ণ আপনারা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে,
আসেন।
আমার দোকানে আপনার ডিসকাউন্ট আছে আজকে।
Wait wait,
অলরেডি আমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, এটা কিন্তু ঠিক না। আপনি যে পপুলার, আপনি পপুলার, না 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 না, আমরা ডিসকাউন্ট দিব না কেন?
সামনে থেকে নেন, সামনে থেকে।
আপনি সাধারণ মানুষ, আমিও সাধারণ মানুষ।
কোথায় আছে Ripon Mia?
আমরা আমাদের এই পপুলারিটির অসৎ ব্যবহার করব না,
সব সময় ফানি কমেডি ভাষায় মানুষকে বিনোদন
হ্যাঁ,
তাই নাকি?
দেয় এবং ফেসবুকের সংখ্যা তার 5 থেকে
গাইস, আমরা কি কিনবো? লাউ।
আমরা প্রথমে আগে লাউ কিনবো।
6 লাখ,
হ্যাঁ, আপনি কি লাউ পছন্দের?
তার ফেসবুকের ফলো সংখ্যা 6 থেকে 7 লাখ
লাউ সবাই পছন্দ করে। এই লাউটা আবাতি আছে, এই লাউটা ভালো হবে। আপনি দেখেন সেই ভাই, টুকা মেরে দেখে না তো।
এবং তিনি কথায় কথায় তার শায়রি হয়ে যায় এবং কথায়
মামা এটা কত?
এক পিস
কথায় মানুষদেরকে
এক পিস
50 টাকা।
হাসায়
কম রাখা যায় না?
দাদা অনেক অনেক বেশি, অনেক বেশি।
এবং কথায় কথায়
না
আমি যেটা শুনছি আপনার সবজির দাম কম।
তার কথায় কথায় কবিতা হয়ে যায় এবং কথায় কথায়
হ্যাঁ
কমছে তো, এখন তো বর্তমানে অনেক দাম কমছে।
মানুষদেরকে বিনোদন দেয় এবং হাসায়।
এটা এক পিস আমরা 100 টাকা কিনছি এমন সময় গেছে।
তো এই ভিডিওটা আপনারা দেখছেন যে
এখন দাদা আমাদের জন্য,
এখন বর্তমানে শীতকালের সবজি হিসেবে অনেক
এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ
না, সবজির দাম কম বিধায় তো
কম।
আপনাদের জন্য।
আমি আইছি।
কম তো ফুলকপি 25 টাকা কেজি, বাঁধাকপি 20 টাকা কেজি,
আপনারা দেখলে কিছু না কিছু শিখতে পারবেন তার কাছ থেকে।
আচ্ছা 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 দাদা, দেখেন এটা আমাদের জন্য একটু কমায় রাখ।
মূলা 20 টাকা কেজি। এটা আমাদের এখানকার সীতাকুণ্ড লাউ, দেশি লাউ, আপনার জন্য পার পিস 50 টাকা তো, পার পিস 50 টাকা লাস্ট।
আপনি 30 টাকা ধরেন না
এই 500 টাকা দিয়ে তিনি
40 টাকা রাখেন,
না বস,
প্লিজ দাদা, নাহলে আমাদের বাজেট খুব টাইট আজকে, আমাদের জন্য হইলো প্লিজ।
শহরেও বাজার করবে, পাশাপাশি আমাদের গ্রাম এলাকাও বাজার করবে।
আমরা।
এখন দেখা যাক এই 500 টাকা দিয়ে রিপন ভাই কি কি বাজার করতে পারে। আপনারা তো প্রচুর পরিমাণ তার ভিডিওগুলো দেখেন, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।
40 টাকা। আর ব্যাগ মনে হয় 10 টাকা রাখছে।
হুম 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 এই আমাদের
তা আমরা 50 টাকা, 500 টাকা থেকে 50 টাকা খরচ করে লাগছে অলরেডি।
অলরেডি, হ্যাঁ অলরেডি আমাদের হাতে কিন্তু আর 450 টাকা আছে।
এখন নেক্সট কি কিনবো ওইটা আমরা আরেক জায়গায় যাই গিয়ে দেখি।
যাই যাই যাই,
তো আমরা কিন্তু একটা ইয়া নিলাম, তো এটার কি জানি বলে, কুই শাক।
এটা বলে পুঁই শাক,
এটা হচ্ছে কুই শাক, গ্রাম অঞ্চলে কুই শাক বলে।
প্রথমে লাউ নিয়েছি।
আরে হ্যাঁ, কুই শাক বলে।
পুঁই শাক। ও ক,
হ্যাঁ, কুই শাক নিছি 25 টাকা দিয়ে। আমরা 75 টাকার বাজার করে ফেলেছি অলরেডি।
বন্ধুরা, একটা তো লাইক দিবেন, আর চ্যানেলে
তো আমরা সিম নিতেছি হাফ কেজি
হাফ কেজি, তাহলে দাম আসলো কত?
নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই
20 টাকা।
20 টাকা, হাফ কেজি 20 টাকা, 1 কেজি 40 টাকা।
সাবস্ক্রাইব করে
তাহলে এখান থেকে 20 টাকা দিয়ে দিই,
ভিডিওটা
হ্যাঁ, তাই আমাদের এখানে আপনার রয়েছে
আমি তোমাদেরকে বলি
5 টাকা।
405 টাকা।
যে রিপন ভাই 500 থেকে 600-700 টাকার বাজার করে।
আমার মনে হচ্ছে ভালোই যাচ্ছে দাম, জিনিসপত্রের দাম মোটামুটি এখনো মানে আয়ত্তের মধ্যে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন আমরা জিতেছি মনে হচ্ছে।
চারটা কলা নিলাম, কত?
কত? 50। 50 বেশি হয়ে গেল না এটাতে?
50।
এই 500 টাকার বাজার এখন শেষ।
ধরেন একটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে।
500 টাকা শুধু কাঁচা বাজার, কাঁচা সবজি নিয়ে শেষ।
এটা কত রাখবেন?
এখন কিন্তু চাল বাকি রয়েছে, মাছ বাকি রয়েছে, ডাল বাকি রয়েছে। এইগুলা কিনবে কিভাবে, কোন টাকা দিয়ে? দেখেন গরিব মানুষের কত কষ্ট, কত কঠিন। প্রতিদিন ইনকাম করে 500 টাকা। এই 500 টাকা দিয়ে কি মাছ কিনবে না ডাল কিনবে না চাল কিনবে, নাকি ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাবে? এই ভিডিওগুলো দেখেন, দেখলে কিছু বুঝতে পারবেন আর কিছু শিখতে পারবেন। এখন সবজি, কাঁচা সবজির কতটা রেট বেশি, দাম বেশি, দেখা যাক তিনি বাজার ভরতে পারে নাকি, বাজার ব্যাগ কি ভরতে পারে কিনা।
দেখ তো এই যে লাউ দেওয়া বইরা লাগছে ব্যাগ।
এ হইলো আমাদের না লাউটাই ভালো হয়েছে। আমাদের কিন্তু 260 টাকা শেষ, এখন আছে 240।
এখন আছে কত? 240 টাকা আছে। তেল কিনবো না মাছ কিনবো?
কি
আচ্ছা দুই যেটা ভালো লাগে ওইটাই করি, আগে তেলটা কিনে নি।
তো গাইস আপনারা দেখতে পারলেন, আমি অল্প একটু কেটে দিয়েছিলাম ভিডিওটা, আপনারা সম্পূর্ণটা
গ্রামের মানুষ তো মরে যাবে,
মরে যাবে, পানি
আশা করি দেখেছেন।
দেশ আর থাকবে না ভাই।
থাকবে না, তেলও থাকবে না, বাংলাদেশ থাকবে না, গরিবও থাকবে না।
যে
বাংলাদেশ থাকবে না।
এই যে 500 টাকা দিয়ে তো বাজারই করতে পারিনি, আজ অনেক কিছু বাকি, মাছ, তেল, চাউল, ডাল, অনেক কিছু বাকি।
দেন তাহলে কি করবো?
তেলের বোতলটা ধরেন 10, এই যে 30, 50, এই যে 100, মোট 150 টাকা আছে।
50
এটা দিয়ে কি চাউল কিনবো না মাছ কিনবো না কি কিনবো?
চাউল কি চাউল একটু নিয়ে যাই, কি বলেন? গাইস আরো 500 টাকা ঢুকে পড়লো আমাদের বাজার। আজকে মোট কয় টাকার বাজার হলো?
তো রিস্কাওয়ালা প্রথমে নাকি বাইরে আছে, কোনো বনি
690 টাকার মনে হয়।
690।
পর্যন্ত করে না, মানে এক টাকা টিপ, একটা টিপ পর্যন্ত টানে নেয় রিস্কাওয়ালা।
আর এখানে আমাদের কাছে আছে আর 310 টাকা। তাহলে এখন দেখি কি কি পাইলাম।
তো আমরা 690 টাকার বাজার করলাম।
তখন তারা রিস্কাওয়ালাটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ
প্রথমে কিনছি আপনার
বলে আচ্ছা আসেন,
হ্যাঁ হ্যাঁ
লবণটা বাইর করলাম, পরে না নিয়ে গেলেও
রিস্কাওয়ালা কিন্তু আছে এইখানে দেয়।
বাদ।
পাবে না, মানে
আচ্ছা
শেষ পর্যন্ত রিস্কাওয়ালাকে চাল, ডাল, মাছ, টাছ সব কিছু পরে যার
যে নিয়ে যাবে তাকেই আমরা বাজারটা দিয়ে দিব। আমরা একটু রিয়েল মানুষ খুঁজতেছি।
রিয়েল
টাকা থাকে সেই টাকাটাও রিস্কাওয়ালাকে দিয়ে।
আমাদের থেকে তো টাকা নাই, আমাদেরকে একটু সামনে নিয়ে যাবেন।
আমি চাই সকলে কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমি চাই যারা যারা ইউটিউবের
নিয়ে যাবেন? ওই যে কোন সামনে যাবেন? আমরা ওইদিকে যাই নাকি?
হ্যাঁ ওদিকে কোথায় কোথায়
ভিডিও বানায়, যারা
যাবেন না?
এদিকে যাবে না,
আমি বলি
এদিকে যাবে না, সে মিস করে ফেললো।
যাবে।
যে যারা যারা এরকম ভিডিও বানান ইউটিউবে
হ্যাঁ
আরেকটা দেখি।
বা ভিডিও বানান আগে থেকে, তারা কিছু পেমেন্ট আছে
চাচা, চাচাকে নিব?
হ্যাঁ নেওয়া যায়।
ইউটিউব থেকে পায় এবং টাকা আছে ইনকাম করে, তারা এইরকম ভিডিও করে,
চাচা আমরা যাব এই যে এদিকে হাজিপাড়া।
আমাদের থেকে টাকা নাই, কিন্তু টাকা
এইরকম ভিডিও বানায়,
আমাদেরকে আগায় দিবেন?
নাই,
অবশ্যই তারা কিন্তু পাশের মানুষ ভালোবাসে আর তাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণ দেখে।
আমাদের কাছে কিন্তু টাকা নাই, দিবেন? পৌঁছাই দিবেন? চাচা নাকি প্রথম বাইরেছে, বিসমিল্লাহ করছে।
কি করা যায়?
কি করা যায় এখন? যাবেন?
না টাকা নাই তো যাবো কিভাবে?
চলেন যাবো।
পরে
চাচা আপনারা তো আমাকে নামাই দিলেন, এখন ভাড়া তো নাই, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই বলতেছে, চলে যাক।
চলে যাক, হ্যাঁ চলে যাক না, ভাড়া নাই তো নেই।
কি করবো এখন? না না থাক, না এটা করতে পারি না আমরা। এখানে আজকে আমরা সারাদিন বাজার করছি, এটা আপনার।
ঠিক আছে, এটা আপনার। আমরা বাজার করার পরে কিছু টাকা ছিল না, ক টাকা ছিল জানি?
হ্যাঁ হ্যাঁ, টাকাটা 310 টাকা মনে হয়।
310 টাকা। বাজারে 310 টাকা কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ, বাজারে 310 টাকা কি করব?
1000 টাকা বাজেট ছিল, 690 টাকার বাজার, আর 310 টাকা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার চাচাকে দিয়ে দিই। চাচা কিন্তু ভালো মানুষ।
দিয়ে দিব।
বিসমিল্লাতে সে আমাদের থেকে ভাড়া নেয় নাই, চায় নাই, সে তার বিসমিল্লাহ বলছে, কিন্তু দেওয়া উচিত।
হ্যাঁ, ভাড়া আমাদের থেকে নেয় নাই, চায় নাই। বিসমিল্লাহ, যাও।
একেবারে টাকা ছাড়া ফেরত দেওয়া ঠিক না।
আর বাজারগুলি দিয়ে দিই, বাজারগুলি আপনাকে দিয়ে দিলাম।
শেষ, দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে চলেন। তাহলে কি পাইছিস? হ্যাঁ,
ওকে, পাইছে।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you, খুব ভালো লাগছে।
ধন্যবাদ, আপনারা ভিডিওটা দেখলেন, কি বুঝলেন? চ্যানেলে নতুন দর্শক হয়ে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এন্ড বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল। Okay, tata, bye bye.